আসসালামু আলাইকুম। গরমে কবুতরের ব্রিডিং করা অনেক টাফ। বাচ্চা, তারপরে প্যারেন্টস বাচ্চাদের খাওয়াতে গিয়ে দুর্বল হয়ে যায়। তো আমি কি করছি দেখেন, আমার এই যে বাচ্চাগুলো গরমে উঠছে তাদেরকে এই লটটার মধ্যে আলাদা রেখে দিছি এবং একটা নর রেখে দিছি, ও যাদেরকে পারে খাওয়ায়, আর বাকিগুলো ওই নরের যেখানে খায় ওইখানে নিজেরাই খাইতে পারে। এই যে আমার বাচ্চাগুলা দেখেন, অনেক ছোট ছোট বাচ্চা আমি এখানে আলাদা করে দিছি, যেগুলো আসলে আলাদা করার কথা না, বয়স হয় না। এই যে এই কর্নারে একটা আছে দেখেন, এই যে, তারপরে এই যে নিচের কয়েকটাই আছে, এগুলো আমি আলাদা করে দিছি কারণ এই গরমে ওদের প্রবলেম। তো এখানে আমি পর্যায়ক্রমে ওদের প্যারেন্টস শুধু নরগুলোকে দেই, যেমন এই একটা নরকে এখন দিছি, ওকে 1 ঘন্টা রাখবো, ও যাদের খাওয়ানো খাওয়াবে। আর এরপরে আমি আবার ওর বদলে আরও তিনটা চারটা নর এখানে আমি ইউজ করতেছি, ওদেরই প্যারেন্টস, বাকিগুলোকে আমি রেস্ট দিয়ে দিছি। তো এইভাবে করলে হবে কি, আপনার প্যারেন্টস কবুতরের ফিটনেস ভালো থাকবে এবং বাচ্চারা খুব কম সময়ে খাওয়া শিখবে। এই যে দেখেন, এই একটা বাচ্চা, এই যে দেখেন, ওর গজি পশমই যায়নি, হলুদ পশম, কিন্তু তারপরে ইনশাল্লাহ ও খাওয়া শিখে গেছে, খাওয়ার ট্রাই করতেছে। এই বড় বাচ্চাগুলো ওদের বয়সী এখানে দিছি, তারা অলরেডি খাওয়া শিখে গেছে। এখানে ফ্যানের ব্যবস্থা আছে, ওরা আরামেই আছে। তো সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।